আসলে সব সময় সব কথা বলতে নাই, সব সময় স্রোতের সাথে গা ভাসিয়ে চলাটাও ঠিক না। কিছু কিছু সময় আমাদের প্রতিবাদী হয়ে ওঠা প্রয়োজন, কিছু কিছু সময় আমাদের প্রতিবাদ করাটা একদম প্রয়োজন। আসলে প্রতিবাদ না করলে বা আওয়াজ না দিলে, গর্জন না দিলে আপনার অস্তিত্ব একটা সময় বিলীন হতে সময় লাগবে না। সো অলরেডি কারফিউ চলছে, কারফিউ হয়তো শেষ হয়ে যাবে, কারফিউ হয়তো থাকবে না। নেট অফ ছিল, নেট ঠিক হয়ে গেছে। আস্তে আস্তে পরিস্থিতি সবই ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে হয়তো মানুষ আবার নতুন করে সব কিছু ভুলতে শুরু করবে, নতুন করে সব কিছু গোছাতে শুরু করবে। কিন্তু মাঝখান থেকে আমার মা, আপনার মা, কতগুলো মায়ের বুক খালি হলো, কতগুলো ভাই তার ভাইকে হারালো, বোন তার ভাইকে হারালো, বাবা তার ছেলেকে হারালো। আসলে এটা কখনোই কাম্য না, বা এরকমটা আমরা কখনোই চাই না, বা এরকম কোনো কিছু হোক সেটা কখনোই আমরা আশা করি না। যেহেতু দু হাজার চব্বিশ সাল, চব্বিশ সালের মতো আধুনিক যুগ, প্রযুক্তির হান্ড্রেড পারসেন্ট ব্যবহার, যেখানে মানুষ সচেতন, জনগণ সচেতন, সরকার সচেতন, সেখানে আসলে এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বলেন বা একটা যৌক্তিক কারণের জন্য আন্দোলন বলেন, সেটার কারণে যে এত হতাহত হোক, আহত হোক, প্রাণহানির ঘটনা হোক, বা যে একটা দেশের যে একটা সার্বিক পরিস্থিতি যে একটা বিপর্যয় ঘটলো, সেটা আসলে মেনে নেওয়ার মতো না। সেটা আসলে কারো কাছেই কাম্য নয়। সো আমার মনে হয় যে পরিস্থিতি অলরেডি অনেকটা ঠিক হয়ে গেছে, অলরেডি অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। কারফিউ অলরেডি উঠে যাবে হয়তো, আগামী দিন থেকে হয়তো সব কিছু স্বাভাবিক হতে শুরু করবে। অবশ্যই আমরা চাবো যে যেটা আমরা চাচ্ছি বা যেটা একদম যৌক্তিক, সেটা যাতে সব কিছু পূরণ হোক, সব কিছু যাতে সমঝোতার মাধ্যমেই সমাধানে আসুক। আসলে সংঘাত বা অপঘাত আমরা কেউই চাই না। আমরা একটা নিরাপদ দেশ চাই, নিরাপদ একটা সমাধান চাই। এবং যেহেতু দেশ স্বাধীন, একটা স্বাধীন দেশ, স্বাধীন পতাকা, স্বাধীন নাগরিক, স্বাধীন রাষ্ট্র, সো আমাদের মনে হয় যে সবাই সবার জায়গা থেকে আসলে প্রতিবাদী হওয়া ওঠাটা খুব জরুরি। সো চাইবো যাতে সব কিছু ঠিক হয়ে যাক, সব কিছু একটা সমাধানের ভিতরে চলে আসুক। আমরা শান্তি চাই, আমরা একটি সুন্দর দেশ চাই, আমরা একটি সুন্দর সমাজ চাই, আমরা একটি সুন্দর সমাজ কাঠামো চাই, আমরা একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা চাই। আমরা চাই না এখানে কোনো প্রতিহিংসা, প্রতিঘাত এবং হানাহানি। একটি সুন্দর দেশ চাই। দেশটা আমার, দেশটা আপনার, দেশটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের। সো আমাদেরই প্রোটেক্ট করতে হবে, আমাদের এগিয়ে আসতে হবে, আমাদেরই সবার আগে নিজের ভালোর জন্য ভালো ভালো কাজ করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।